মাত্র তিনটা বেগুন এবং একটা আলু দিয়ে ইলিশ মাছের অসাধারণ রেসিপি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমা ইসলাম। আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। রেসিপিটা কিন্তু একদম সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। আমি তিনটা বেগুন এবং একটা মাঝারি সাইজের আলু নিয়ে এসেছি। তো চলুন এবারে এগুলো সুন্দর করে কেটে ধুয়ে আনা যাক। তো আমি আলুগুলো পাতলা পাতলা সাইজ করে কেটেছি এবং বেগুনগুলো হালকা লম্বা করে রেখেছি। আর মাছটা কিন্তু আমি ভেজে রান্না করব না, এটা কিন্তু আমি তরকারির সাথে কষিয়ে নেব। এবারে চুলোয় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতন সয়াবিন তেল দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দুইটা রসুনের কোয়া এবং একটা পেঁয়াজ কুচি দিয়েছি আর কিছুটা পরিমাণের কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা ঝাল অনুযায়ী দিয়ে দিবেন। এ পর্যায়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব। এখন আমি এর ভিতরে 1 চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এবং 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতন ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। সামান্য একটু পরিমাণ রসুন এবং জিরে বাটা দিয়েছি, যেহেতু ইলিশ মাছ বেশি একটা বাটা কষা দেওয়া যাবে না। সামান্য পরিমাণের পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। মশলাটা যখনই একটু বলক উঠে যাবে, এর ভিতরে আমি ধুয়ে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিব। সাইড দিয়ে নেড়েচেড়ে আমি এভাবেই কিছুক্ষণ মশলাটার সাথে মাছগুলো কষিয়ে নেব। 5 মিনিটের মতো আমি জাল করে নেব। তো এ পর্যায়ে আমার মাছগুলো একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি মাছের পিসগুলো এক এক করে সবগুলো তুলে নেব। আর যে কোনো ইলিশ মাছ এভাবে কিন্তু কষিয়ে রান্না করলে তরকারিতে ঘ্রাণটা বেশি আসে। এই পর্যায়ে আমি কেটে ধুয়ে রাখা আলু বেগুনগুলো মশলাটার ভিতর দিয়ে ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ মাখিয়ে নিব। খুব ভালো করে মশলাটার সাথে কিন্তু আলু ও বেগুনগুলো মিক্স করে নিতে হবে। এভাবে আমি কিছুক্ষণ নাড়তে থাকবো এবং ভাজতে থাকবো। এ পর্যায়ে আমার কিছুটা ভাজা হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে দিলাম ভালোভাবে কষানোর জন্য, যাতে করে আলু এবং বেগুনগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এর জন্য আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখলাম। পর্যায়ে ঢাকনাটা সরিয়ে নিব। তো আলু এবং বেগুনগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে এবং অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এর ভিতরে আমি ঝোল রাখার জন্য পরিমাণ করে পানি দিয়ে দিলাম। পানিটা আমি কিন্তু বেশি দিব না, যেহেতু আলু এবং বেগুন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে তরকারিটার ভেতরে আমি কষানো উঠানো মাছগুলো এর ভিতরে দিয়ে দিব এবং সাইড দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো, যাতে করে ঝোলটা খুব ভালো করে মাখা মাখা হয়ে যায়। তো ঢাকনাটা সরানোর পর আমার রান্নাটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। ঝোলগুলো অনেকটা শুকিয়ে গেছে এবং দেখতেও কিন্তু লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। যেহেতু আলু বেগুনের ইলিশ মাছের ঝোল, খেতে কিন্তু অবশ্যই মজা হবেই, এটা কিন্তু জানা কথা। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে।